রাজধানী Agartala শহর সংলগ্ন নোয়ানিয়ামুড়ায় বাইক দুর্ঘটনায় এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। অপর তিন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক।
প্রাইভেট টিউশন থেকে চার বন্ধু একই বাইকে চেপে ফেরার পথে ঘটনার কবলে পড়ে। তবে বাইকে থাকা চারজনের মধ্যে এক ছাত্রের মৃত্যু হয়েছে, বাকি তিনজন গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনা নোয়ানিয়ামুড়া এলাকায়। জানা গেছে, ছাত্রদের বাইকের সাথে অপর বাইকের সংঘর্ষ ঘটে। নিহত এবং আহত ছাত্রদের পরিবারের লোকজন খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে আসেন। জানা গেছে, ইন্দ্রনগর নোয়াগাঁও উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ইমরান মিয়া দুর্ঘটনায় মারা যান। সে দশম শ্রেণীর ছাত্র ছিল। তারা প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। বিপরীত দিক থেকে আসা অপর একটি বাইকের সঙ্গে সংঘর্ষের ফলে মর্মান্তিক ঘটনা ঘটে। দুর্ঘটনায় ছাত্রের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
সকাল 8টা নাগাদ আমাদের বুজন থানাধীন ওই গ্যাস বটলিং এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ হয়। একটা বাইকে তিনজন ছিল, আর একটা বাইকে দুজন ছিল। যে বাইকে তিনজন ছিল, ওই বাইকের যে মধ্যে বসেছিল সে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় এবং জীবিত আনার পথে সে মারা যায়।
নামটা কি?
তার নাম ইমরান মিয়া।
আর বাকি যে আহত হয়েছে তাদের অবস্থা কিরকম?
না, বাকি দুইজন সারা সেরকম ফাটাল কিছু নয়, সুস্থ হয়ে যাবে।
ঘটনা ওই সকালে মাস্টারি পড়তে গেছে, পড়ার থেকে এরপর ওই বাইকের সাথে সংঘর্ষ হয়ে মারা গেছে।
বাইকের মধ্যে কি একই আছিল না
না তো তিনজন আছিল,
আপনার ছেলের বাইকে?
না, আমার হ্যার বাইক না, বন্ধুর বাইক।
আমার ছেলে মাঝখানে।
বন্ধুর বাইক।
হুম।
তো এই তিনজন মিললে মানে কোন জায়গাতে গেল?
এটা ওই আপনার বুঝনগর।
এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
বুঝনগর অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ওই এক দুইটা বাইকের মুখোমুখি হয়েছে।